আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। একটা ভিডিওতে দুইটা টাফির 9500 গাড়ি, দুইটা গাড়ি সেম, একদমই সেম। আর মহাজন পক্ষের তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়ার সেটা হচ্ছে দুইটা গাড়ির ব্যাপারে যে ইনফরমেশন দেবো তার আগে একটু বলে নেই যে অনেকেই টাফির যে 7250, 8055, হ্যাঁ, এই গাড়িগুলো পছন্দ করেন, কেননা উঁচু স্টিয়ারিং। টাফির তো সবগুলো গাড়ি নিচু স্টিয়ারিং, গাড়ির স্টিয়ারিংয়ে বসলে পেছনে তাকালে কিছুই দেখা যায় না, এরকম একটা অবস্থা। আবার চালিয়েও খুব একটা কমফোর্ট কিন্তু অনেকেই ফিল করেন না। তো সেই থেকে পরিত্রাণের জন্য কিন্তু কিছু উঁচু স্টিয়ারিং রয়েছে। সেই মডেলগুলো হচ্ছে, সেই মডেলগুলোর একটা হচ্ছে 9500 এই গাড়িটা। তো গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, দুইটা গাড়ি রয়েছে 9500। প্রথম যে গাড়িটা দেখবেন ভিডিওতে, প্রথম গাড়িটা 21শে ডিসেম্বরে ডেলিভারি, মানে 22 থেকে চলছে, 21শে ডিসেম্বরে ডেলিভারি। গাড়ি 3700 ঘন্টা হয়নি, মানে এখনও 3700 ঘন্টা হয়নি। ক্লাচ প্লেট পরিবর্তন করা হয়েছে, কাজের কথা বলা হয়েছে যে শুধু ক্লাচ প্লেটের পরিবর্তন, এছাড়া গাড়ির কোথাও কোনো প্রকারে কোনো ধরনের কোনো কাজকর্ম, খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি। শক্তিমান রোটার, 54 ব্লেডের শক্তিমান রোটার, 6 মাসের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। আর দ্বিতীয় আরও একটা গাড়ি দেখতে পারবেন, দ্বিতীয় গাড়িটা হচ্ছে মার্চ মাসের 22 সালে ডেলিভারি, 22 সালের মার্চে ডেলিভারি। গাড়িটা 3800 ঘন্টা হয়নি, একটু বেশি চলেছে, মানে আগের গাড়ি 3700 ঘন্টা হয়নি আর এটা 3800 ঘন্টা হয়নি। আর এই গাড়িতে ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম হয়নি। দুইটা গাড়িতেই কিন্তু শক্তিমান, হ্যাঁ, রোটাভেটর রয়েছে, 54 ফালার, 6 মাস বয়স, মানে নতুন রোটাভেটর কিন্তু আসলে রয়েছে এমনটাই বলেছে। আর আউটসাইড কন্ডিশন তো দেখাই যাচ্ছে, এখানে আর নতুন করে কিছু বলার নেই। ইনসাইড কন্ডিশনের বিষয়টা লোকেশনে আসতে হবে, যাচাই বাছাই করতে হবে। গাড়ির লোকেশন হচ্ছে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দিনাজপুরের পার্বতীপুর। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও বলবো যে খুলনা ডিভিশন, রাজশাহী ডিভিশন, রংপুরের যে কোনো জেলা উপজেলা থেকে তো আসবেনই, বিশেষ করে খুলনা রাজশাহী থেকে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। আর দুইটা গাড়ির দরদামের যে বিষয়টা, 9 লাখ করে চাওয়া হচ্ছে, 9 লাখ করে চাওয়া হচ্ছে। দুইটা গাড়ি যেহেতু সেম, বয়সও সেম, চলেছে সেম, সবকিছুই যেহেতু সেম, এই জন্যই কিন্তু 9 লাখ করে চাওয়া হচ্ছে। এখন দরদামের বিষয়টা অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন, লোকেশনে আসবে, এটা আপনাদের দায়িত্ব। তো এই পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।